সকালবেলা ছেলে স্কুলে যাওয়ার সময় বায়না ধরেছে, মা আজকে বিরিয়ানি রান্না করে দেবে। বলছি ঠিক আছে। তো বিরিয়ানি যদি রান্না করে দেয় তাহলে ওই দিন সে ঈদের মতো খুশি থাকে। তো ছেলে যখন স্কুলে চলে গেল, আমি বাজারে চলে গেলাম মুরগি মাংস নিয়ে আসতে। তো কেটে কুটে রান্না করা শুরু করে দিলাম। প্রথমেই আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। কিছুটা পেঁয়াজ তুলে রাখবো আর কিছুটা মুরগির মাংসের ভিতরে দিয়ে দেব। তো এই পেঁয়াজের ভেতরেই মুরগির মাংস, আদা, রসুন, তারপরে বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছুটা গরম মশলা দিলাম, আর একটা কালো এলাচ আর সাদা এলাচ দিয়েছি, আর অল্প একটু মরিচের গুঁড়ো দিয়েছি। ছেলে আবার ঝাল খেতে পারেনি, তাই যেহেতু এখানে অল্প মাংস নিয়েছি আর অল্প চাল, তাই অল্প বিরিয়ানির মশলাও দিয়েছি আর টক দই দিলাম। এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। লবণ আর চিনি দিয়েছি সামান্য একটু। ভালো করে কষিয়ে নেব। জল দেব না, এমনিতেই মাংস সেদ্ধ হয়ে যাবে। এর ভিতরেই আমি পোলার চাল ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিটের মতো। ভালো করে কষিয়ে নেব ঝরঝরা করে। আর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, একটুখানি ঘি দিয়েছি। চালগুলো একদম ঝরঝর হয়ে গেছিলো। আর চালের পরিমাণ অনুযায়ী গরম জল দিয়েছিলাম, সেটা দিয়ে দেব। 5-7 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে লো হিট করে তাওয়ার উপর বসিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা আর কিছুটা কাঁচা মরিচ, তারপরে কিশমিশ আর একটু ঘি দিয়ে তাওয়ার উপরে বসিয়ে দিয়েছি। একদম ঝরঝরা হয়েছে বিরিয়ানি, একদম ঝরঝরা। ছেলে খেয়ে খুব খুশি হয়েছে, ঝাল হয়নি তো খুব মজা পেয়েছে, বলছে মা অনেক মজা হয়েছে। এই তো ছেলের খাওয়া কিন্তু দুইবার হয়ে গেছে। আমি স্নান টান করে এসে খেতে বসলাম। ছেলে রিভিউ দিয়েছে খুব মজা হয়েছে, তো আমার কাছেও ভালো লেগেছে। তো যে আসছে দেখে আমাকে বলল তুমি খাবে না, মাংস রেখে দাও। আমি বলছি অল্প একটু খাচ্ছি। তো।